বুড়ইল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, বুড়ইল ইউনিয়ন জামাতের সংগ্রামী আমির, এখানে মেহমান এসে বসে আছেন নন্দীগ্রাম উপজেলার সংগ্রামী সাবেক উপজেলা আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান আমাদের ভাই নুর ইসলাম মন্ডল, এখানে আছেন উপজেলা জামাতের নায়েব আমির মাস্টার আব্দুল মালেক, আছেন ইউনিয়ন সেক্রেটারি
বসেন। হ্যাঁ,
আমির হোসেন আজাদি, আছেন ইউনিয়নের অন্যান্য, বিশেষ করে আছেন সাবেক ছাত্রনেতা আইজুল হক কলেজের নির্যাতিত নেতা আমাদের ভাই অধ্যাপক মানিক, অন্যান্য নেতৃবৃন্দ সমেত রোজাদার ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভালো আছেন সবাই? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোরআনে আইন চালু করতে চায়, রমজান মাসে সেই কোরআন নাজিল করা হয়েছিল কি জন্য? শুধু খতম করার জন্য নাকি?
না,
আমরা তো খালি কোরআন খতম করে দিচ্ছি, খালি তেলাওয়াত করতেছি আর খতম করতেছি। কেউ কোনো মানুষ মারা গেলে মরা মানুষকে আমরা বেহেশত করার জন্য কোরআন খতম করে দিচ্ছি। খতমের একটা অর্থ কি জানেন? একটা হলো ধ্বংস করে দেওয়া। যে কোরআনকে ধ্বংস করার জন্য আসছে, কোরআন আসছে জাহিলিয়াতকে খতম করার জন্য, দুর্নীতিকে খতম করার জন্য, দুঃশাসনকে খতম করার জন্য।
ঠিক ঠিক।
কোরআন নিজে শুধু না বুঝে তেলাওয়াত করা খতম হওয়ার জন্য আসে নাই। বাংলাদেশে কোরআন আইন কি চালু আছে?
সময় গো সময়
আমার দেশে আছে হলো
পাঁচটা চোদ্দ তো,
কটায় শেষ করবো?
ধর্মনিরপেক্ষ শাসন কায়েম আছে।
হ্যাঁ, পঞ্চাশের মধ্যে শেষ শেষ করে দিয়ে
আমার দেশটা কি কোনো
হ্যাঁ,
আমি সাহেব দিব তো মোনাজাত করে দিয়ে একবারে শেষ করে দিই।
ধর্মেরই পক্ষে না। ধর্মনিরপেক্ষ মানে কি? এই দেশটা কোনো ধর্মেরই পক্ষে না, মানে অধর্মের দেশ এটা।
সমস্যা সময় আছে, সময় আছে।
এই দেশটা কিসের দেশ? অধর্মের দেশ। একটা কথা আছে, ধর্ম কার থাকে না। আমার দেশে একটা প্রবাদ বাক্য আছে, চোরের কোনো ধর্ম নাই। ধর্ম নাই কার?
ওনাকে বলে দেন যে একটু লাইন হয়ে যাচ্ছে, সবাই বসে।
চোরের। তাহলে আমাদের দেশটা হলো চোরের দেশ।
হালিম সাহেবকে বলে দেন
এ দেশটা কিসের দেশ? স্বাধীন হওয়ার পরে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ আসছিল, জানেন তো আপনারা।
আমরা তামাম জামা ফিল আপ করে পারবো না, সময় কম দিয়েছে।
সেই দুর্ভিক্ষে পাঁচ লক্ষ মানুষ মারা গেছে। সেই দুর্ভিক্ষের মোকাবেলা করার জন্য বিদেশ থেকে প্রচুর সাহায্য আসছিল, সেই সাহায্য জনগণের কাছে পৌঁছে নাই, মানুষ না খায় মারা গেছে। সেই সময় বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছিল আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার যে বাংলাদেশকে সাহায্য দেওয়া কোনো লাভ নাই, বাংলাদেশ একটা তোলাবিহীন ঝুড়ি, একটা বটমলেস বাস্কেট।
পঞ্চাশে
সেই দিন উনিশশো চুয়াত্তর সালে পার্লামেন্টে দাঁড়িয়ে।
শেখ মুজিবুর রহমান বলছিলেন, অন্য দেশ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, আমার ডানে চোর, বাঁয়ে চোর, সামনে চোর, পিছনে চোর। জার্মানি থেকে এই দেশের মানুষকে শীত থেকে বাঁচার জন্য আট কোটি কম্বল পাঠানো হয়েছিল। শেখ মুজিব বলেছিলেন, হে কাজী গোলাম মোস্তফা, আমার কম্বলটা কোথায়?
লাইন হয়ে বসার জন্য মহতরাম একটু বলেন, হ্যাঁ?
কাজী গোলাম মোস্তফা ছিল রেড ক্রিসেন্টের চেয়ারম্যান, ত্রাণ বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে, কিন্তু জনগণ না খা মারা গেছে, আর শীতেও মারা গেছে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ উনিশশো চুয়াত্তর সালে শীতে কষ্ট পায় মারা গেছে।
লাইন হয়ে বসার জন্য মহতরাম একটু বলে লিখে দেন।
জার্মানি থেকে আট কোটি কম্বল দেওয়া হয়েছিল, সে একটা সাড়ে সাত কোটি মানুষ, কম্বল আট কোটি। শেখ মুজিব বলছিল, হে গাজী গোলাম মোস্তফা, আমার কম্বলটা কোথায়? তাহলে আমাদের দেশটা কিসের দেশ?
হুম,
চোরের দেশ, চোরের খনি।
হ্যাঁ
সেই চোরের খনি কিন্তু তিন ভাগ হয়ে চুয়ান্ন বছর ধরে দেশ শাসন করতেছে। এই এই চোরদেরই ভাগ্যের পরিবর্তন হয়েছে। এই কিছুদিন আগে বাংলাদেশের একটা গবেষণা সংস্থা, নাম হলো C P D, centre for policy dialogue, যার সভাপতি হচ্ছে দেব দেবপ্রিয় ভট্টাচার্য, হিন্দু লোক।
হ্যাঁ
উনি তথ্য দিলেন যে বাংলাদেশে এই চুয়ান্ন বছরের মধ্যে এই মুহূর্তে এসে বাংলাদেশে দশ ভাগ মানুষ ধনী, যাদের হাতে সম্পদ আছে, টাকা পয়সা আছে আশি ভাগ, চল্লিশ ভাগ মানুষ মধ্যবিত্ত, যাদের হাতে সম্পদ আছে পনেরো ভাগ, আর সম্পদ থাকে কত? পাঁচ ভাগ নাকি? আশি আর পনেরো কত? পঁচানব্বই।
পঁচানব্বই।
আর পাঁচ ভাগ সম্পদের মালিক হলো অবশিষ্ট পঞ্চাশ ভাগ মানুষ। তাহলে এটা কি সাম্যের সমাজ না বৈষম্যের সমাজ?
বৈষম্যের সমাজ।
এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা গর্জে উঠছিল, তারা জীবন দেওয়ার ফলে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি।
বলা এখন বলা যাবে না, বলা যাবে
আজকে আমাদের এই দেশটাকে এ পর্যন্ত চুয়ান্ন বছরে মাত্র দুইজন মন্ত্রী দুর্নীতি করে নাই, তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি।
বক্তৃতার মতো বলা যাবে না। তোমরা লাইন করে দাও, ভাই ভালো আছেন?
সেই দুজন মন্ত্রীর নাম জানেন আপনারা? এই চুয়ান্ন বছরে শত শত মন্ত্রী হয়েছে, কিন্তু সব মন্ত্রী দুর্নীতি পাচ্ছিল।
বিশ পঞ্চাশ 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 পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
কোন মন্ত্রী বলতে পারবে না আমি দুর্নীতি করি নাই। শুধুমাত্র দুইজন ব্যক্তি, মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই দুইজনের মন্ত্রণালয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দুর্নীতি তালাশ করে খুঁজে পাওয়া যায়নি।
দুই দিক করে বসাতে ব্যবস্থা করা লাগবে। আপনারা এগুলো দেখ মাফ করেন, বললেন মাইকটা বলে দিলে সুবিধা হয়। মাইক দিয়ে বললে রাগ করবে। ভাই ভালো আছেন?
এই দুইজন ব্যক্তি মাত্র পরীক্ষিত দুর্নীতি মুক্ত নেতা ছিলেন।
মল্ল সাহেব বললাম, মল্লকে এখন বলা যাবে,
আজকে সেই বাংলাদেশে শুধু দুঃশাসনের কারণে, দুর্নীতির কারণে, লুটপাটের কারণে আমাদের দেশের সম্পদ দশ ভাগ মানুষের কাছে কুক্ষিগত হয়ে চলে গেছে।
মল্ল বললাম তোমরা যে সোজা সোজা করো, তোমরা সোজা, তোমরা সোজা বলো।
এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। অথচ আমাদের দেশের সংবিধানে লেখা আছে
বিশ মিনিট।
রাষ্ট্র।